দু হাজার পঁচিশ। অর্থাৎ এই যে এটাও পাবলিক, যেহেতু এটা এখন ক্লোজড হয়ে গেছে, তাহলে আমাদের শুরু হয়েছে কিন্তু অক্টোবর সেশন। এখানে ইমপ্রুভমেন্ট, ইমপ্রুভমেন্টের একটা অ্যাড সাবজেক্ট, তারপর আমরা কি করি না ফর্ম ফিল আপ করি। Hello student, welcome to institute. ইতিমধ্যে এপ্রিল দু হাজার পঁচিশ সেশনের অ্যাপ্লাই কিন্তু NIOS এ ক্লোজড হয়ে গেছে এবং শুরু হয়ে গেছে সেপ্টেম্বরের ষোলো তারিখ থেকে অক্টোবর দু হাজার পঁচিশের অ্যাপ্লাইয়ের জন্য। তুমি যদি মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস না করে থাকো তাহলে তুমি দেখো ভিডিওটা। দ্বিতীয়ত, তুমি মাধ্যমিক পাস করনি বা তুমি একটা সময় অর্থনৈতিক কারণে হোক ড্রপ আউট হয়ে গেছিলো স্কুল থেকে, অথবা তোমার আর্টস রয়েছে, বর্তমান তোমার সায়েন্স না থাকার কারণে তুমি বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্সেসগুলো অ্যাডমিশন করতে পারছো না, অথবা তোমার সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কসের নিচে থাকার কারণে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথসে তুমি JEE main JEE advance দিতে পারছো না, অথবা তোমার বায়োলজি না থাকার কারণে তুমি neet দিতে পারছো না, এবং তার পাশাপাশি হচ্ছে সিবিএসসি বোর্ড হতে পারে, আইসিএসসি বোর্ড হতে পারে, স্টেট বোর্ড হতে পারে, তোমার মার্কস কম থাকার কারণে তুমি সায়েন্স পাওনি, সেটার ক্ষেত্রে হোক, অথবা তুমি আরটি পেয়েছো সিবিএসসি বোর্ড বা আইসিএসসি বোর্ড থেকে, এখন তুমি কনফার্ম করতে পারছো না যদি আমি আবার সিবিএসসিতে বসি তাহলে আমি কি সেভেন্টি ফাইভ পার্সেন্ট মার্কস পাবো। অর্থাৎ এই যে কনফিউশনগুলো তোমরা দিনের পর দিন ভুগছো, আসলে প্রত্যেকটা সমস্যার সমাধান কিন্তু দিতে চলেছে NIOS, অর্থাৎ National Institute of Open Schooling. প্রথমে বলে রাখি, আজকের ভিডিওটা যারা ফার্স্ট টাইম দেখছো তোমাদের কিন্তু কনসেপ্ট নেই what is NIOS, অর্থাৎ NIOSটা কি, সেটা তোমাদের ছোট্ট করে একটু বলে দিই। NIOS হচ্ছে ভারতবর্ষ সরকার স্বীকৃত nineteen ninety nine Ministry of এডুকেশনের আন্ডারে সিবিএসসি মডেলকে ফলো করে এরা কিন্তু এডুকেশনের একটা বিপ্লব ঘটায়। অর্থাৎ তোমরা পিছিয়ে পড়া স্টুডেন্ট, ফেল করা স্টুডেন্ট বা এই সময় সাপেক্ষ যেটা NIOS অন ডিমান্ড থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস তোমার কিন্তু সহযোগিতা করছে। তাই এটা গভর্নমেন্ট এবং যে সার্টিফিকেট ভ্যালু কিন্তু আমাদের স্টেট বোর্ডের সঙ্গে আমাদের ন্যাশনালি একটা সেম ভ্যালু। ওকে, এইবার আমাদের কোশ্চেন হতে পারে যে স্যার আমরা ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্ট, তাহলে স্যার আমাদের ওয়েস্ট বেঙ্গল যদি আমরা ডিস্টেন্স এডুকেশনের মধ্যে করি তাহলে স্যার আমাদের দুটো অপশন থাকে। ইয়াস, তোমাদের দুটো অপশন থাকে, একটা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, একটা NIOS। বাট আমরা তোমাদের ক্ষেত্রে সব থেকে সুইটেবল কোনটা হবে সেটা তোমাদের জানতে হবে। দেখো, time and tide wait for none, সময় এবং স্রোত কিন্তু কারোর জন্য অপেক্ষা করে না। তাই তো বলবো, দেখো NIOS ভেরি শর্ট টাইমের মধ্যে উইদিন সিক্স মান্থ থেকে এক বছরের মধ্যে তোমার ডিগ্রি তুমি কিন্তু সম্পূর্ণ করতে পারবে, সেটা মাধ্যমিক হতে বা উচ্চ মাধ্যমিক, যেটা আমাদের রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে উচ্চ মাধ্যমিক কমপ্লিট করতে মিনিমাম তোমাকে দুটো বছর টাইম দিতে হয়, বাট মাধ্যমিক দুবার পেলেও। তো সেই ক্ষেত্রে NIOS, দ্বিতীয়ত হচ্ছে NIOS কিন্তু আমাদের ভারতবর্ষের স্বীকৃত একটা ন্যাশনাল বোর্ড, তাই সেই দিক থেকে NIOS কিন্তু যথেষ্ট অ্যাডভান্টেজ রাখছে। ওকে, এইবার আমাদের কোয়েশ্চেন হচ্ছে, দেখো NIOS এ আমরা এই মুহূর্তে কোন অ্যাডমিশনটা করব এবং তার প্রসিডিওর কি কি হতে পারে, প্রত্যেকটা বিষয় নিয়ে আজকের ভিডিওটা থাকবে। এবং আমি কেন তোমাদেরকে বারবার বলবো যে তোমরা কেন অ্যাজ সুন অ্যাজ পসিবল অ্যাডমিশনটা করো, তার কতগুলো দিক আছে, কি কি অ্যাডমিশন প্রসেস আছে, যাতে তোমরা বাইরের কোনো মানুষের কাছ থেকে যাতে না ঠকে যাওয়া প্রত্যেকটা বিষয় কিন্তু আলোচনা থাকবে এবং আমাদের সব শেষে থাকবে একটা ইন্টারেস্টিং ফ্যাক্ট, যে ইন্টারেস্টিং ফ্যাক্টটার জন্য তোমাকে ফার্স্ট টু লাস্ট ভিডিওটা দেখতে হবে, তাহলে তোমার কিন্তু পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ইয়াস, আজকের শুরুটা অনেকটা বাড়িয়ে ফেললাম, বাট তার আগে বলে দিই যে আর জে ছোট as a government school teacher, as an N S expert and also certified career counsellor. Okay, yes dear student, দেখো NIOS আমরা দুটো পার্টে দুটো অংশে আমরা ভাগ করি NIOS. ওকে, এই দুটো অংশের মধ্যে আমরা যে দুটো দেখব সেটা হচ্ছে NIOS এর দুটো পাবলিক এক্সাম হয়, একটা হচ্ছে না এপ্রিল সেশন, এপ্রিল, আর একটা হচ্ছে নাকি October session, October session, October. তাহলে এপ্রিল সেশনে দেখো আমাদের রিসেন্ট পনেরোই সেপ্টেম্বর এটা একটা ক্লোজড হয়ে গেল, বাট তাহলে আমাদের নেক্সট অপশন কি আছে সেটা দেখো। এইবার আমাদের যেটা, এটা অক্টোবর সেশনটা সিক্সটিন সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়ে গেল, স্টার্ট। এইবার এই যে সিক্সটিন সেপ্টেম্বর আমাদের স্টার্ট হয়ে গেল, এটা আমরা পাবলিক এক্সাম বলবো, যে পাবলিক এক্সামের কিন্তু হিউজ অ্যাডভান্টেজ রয়েছে এবং সেটাই আমি বলবো। এটা অ্যাডমিশন দেখো এখন তোমার শুরু হবে, এক্সাম হবে কিন্তু অক্টোবর দু হাজার পঁচিশ। অর্থাৎ এই যে আমরা দুটো এপ্রিল এটা পাবলিক, এটাও পাবলিক, যেহেতু এটা এখন ক্লোজড হয়ে গেছে তাহলে আমাদের শুরু হয়েছে কিন্তু অক্টোবর সেশন। কন্ডিশন হচ্ছে দেখো আমরা কেন পাবলিক এক্সামটাকে চয়েস করবো এটা আমাদের ফার্স্ট জানতে হবে। ওকে, এবার পাবলিক এক্সামটা চয়েস করার পিছনে দেখো আমাদের কিন্তু মেন ক্রাইটেরিয়া হচ্ছে অনেকে মার্কস কম পাচ্ছে, আর্টস থেকে সায়েন্স বা সায়েন্স থেকে আর্টস ইত্যাদি ইত্যাদি, তোমাকে কিন্তু একটা জিনিস ভুগতে হবে। দেখো আমরা কেন পাবলিক এক্সামের কথা বারবার বলছি, NIOS এর পাবলিক এক্সাম। প্রথম দেখো আমি সেই সমস্ত স্টুডেন্টদের কথাই বলছি যে অ্যাডমিশন কারা কারা করতে পারে। একটা হচ্ছে কি পুরো ফ্রেশ স্টুডেন্ট, স্টুডেন্ট ভিডিওটা একটু লম্বা হবে বাট তোমরা একটু ধৈর্য রাখো। ফ্রেশ স্টুডেন্টস কারা? তুমি হয়তো মাধ্যমিক পাশ করোনি এর আগে, তুমি করতে পারো, উচ্চ মাধ্যমিক পাশ করনি তোমরা করতে পারো, অথবা তুমি আটটি পেয়েছো সিবিএসসি বা আইসিএসসি বোর্ড বা স্টেট বোর্ড থেকে, তুমি আবার নতুন করে মিনিমাম পাঁচটা সাবজেক্ট নিয়ে তুমি NIOS এ ফ্রেশ অ্যাডমিশন করতে পারো। সেটা হচ্ছে কিনা টেন্থ প্লাস টুয়েলভ, যে কোনো একটা তুমি অ্যাডমিশন। দ্বিতীয়ত হচ্ছে কি এখানে ইমপ্রুভমেন্ট, ইমপ্রুভমেন্ট মানে হচ্ছে কি দেখো এখন যে ইমপ্রুভমেন্টের একটা সমস্যা যেটা সব থেকে বড় করে পড়ছে ওই সমস্ত স্টুডেন্ট যারা মনে করো দু হাজার সাত সালের আগে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করেছে, তোমাদের মার্কস কিন্তু বর্তমান প্রজন্মের সঙ্গে মার্কসটা অনেক কম, বাট তাহলে এদের সঙ্গে তুমি কম্পেয়ার করবে। ইয়েস, তার জন্য একটা অপশন আছে NIOS দিচ্ছে ইমপ্রুভমেন্ট। মনে করো তুমি সাত সালের আগে তুমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দিয়েছো এবং সেখানে তোমার ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ বা ইতিহাস, ভূগোল, জীবনের সাবজেক্টগুলো তোমার যদি নাম্বার কম থাকে, মিনিমাম একটা থেকে চারটে সাবজেক্ট তুমি NIOS আবার ফিল করো, ফিল করার পর তুমি এক্সাম দাও, তাহলে তুমি আবার নতুন করে ওই চারটে সাবজেক্টের মার্কস নিয়ে তুমি হিউজ মার্কস নিয়ে তুমি কিন্তু বর্তমান প্রজন্মের সঙ্গে তুমি কম্পেয়ার করতে পারো। থার্ড অপশন যে অ্যাড, অ্যাড সাবজেক্ট।
অ্যাড সাবজেক্ট মানে হচ্ছে দেখো অ্যাডিশনাল বায়ো, অ্যাডিশনাল ম্যাথ। এগুলো কি তুমি মনে করো তুমি আগে পাশ করেছো উচ্চ মাধ্যমিক, বাট সেই সময় তুমি বায়ো বায়োলজিটা নাওনি, বায়োলজির জায়গায় অন্য একটা অপশনাল সাবজেক্ট নিয়েছিল, বাট এখন তোমার ইচ্ছা হচ্ছে তুমি neet দেবে বা তুমি জেনপাস দেবে বা অন্যান্য এক্সামগুলো তুমি বসবে, বাট তোমার শুধুমাত্র সেই কারণে তুমি মাত্র একটা সাবজেক্ট নিয়ে NIOS করে নাও অ্যাডিশনাল বায়োলজি, বা তুমি এখন JEE main JEE advance দিতে চাচ্ছ তাহলে তুমি অ্যাডিশনাল ম্যাথ নিয়ে নাও। বাট এই ক্ষেত্রে সময়ের একটা সাপেক্ষ, বাট সেই ক্ষেত্রে তুমি চাইলে কিন্তু অ্যাডিশনাল ম্যাথ নিয়ে তুমি তোমার স্বপ্নটা কিন্তু বা বায়ো নিয়ে তুমি কিন্তু তোমার স্বপ্নটা অ্যাপ্লাই করতে পারো। ওকে, তো এই ক্ষেত্রে তুমি যে কেউ করতে পারবে। এইবার আমি বলছি যে NIOS এই মুহূর্তে পাবলিক এক্সাম চলছে, অ্যাপ্লাই চলছে, এবং পাবলিক এক্সামটা আমি কেন বারবার তোমাদেরকে হাইলাইট করছি যে why public exam is so important, এর গুরুত্ব কেন সব থেকে বেশি। দেখো NIOS এ আমরা কারা আসছি, ওই সমস্ত ড্রপ আউট স্টুডেন্ট বা সিবিএসই, আইসিএসসি বোর্ড বা অন্যান্য স্টেট বোর্ডের আমরা ফেল করা স্টুডেন্ট, আমাদের নাম্বার ক্রাইটেরিয়া পূরণ করার জন্য সেটা সেভেন্টি ফাইভ পার্সেন্ট হতে পারে, ফিফটি পার্সেন্ট হতে পারে। কেন দেখো NIOS এ পাবলিক এক্সামের সব থেকে গুরুত্বপূর্ণ অ্যাডভান্টেজ হচ্ছে কি, এখানে নাম্বার, এখানে একটা টিএমএ পাবে, দ্বিতীয়ত হচ্ছে NIOS একটা পিসিপি পাবে, প্র্যাকটিক্যাল পাবে, আর একটা হবে রিটেন। এই চারটে অপশন পাবে। টিএমএটা তুমি যে স্টাডি সেন্টারে অ্যাডমিশন করবে তার হাতে থাকবে, পিসিপি তার হাতে থাকবে, প্র্যাকটিক্যাল থাকবে। অর্থাৎ সাপোজ যদি তুমি এই ইনস্টিটিউটের কাছে অ্যাডমিশন করো তাহলে তোমার এই তিনটে সাবজেক্টে এই মার্কস তুমি ফুল মার্কস পাচ্ছ, আর রিটেন এক্সামটা তোমার যে কোনো এক্সাম সেন্টার পড়বে সেখানে তোমাকে রিটেন এক্সাম দিতে হবে, যে কারণে তোমার নাম্বার ক্রাইটেরিয়া সব থেকে বেশি। দ্বিতীয়ত হচ্ছে কি যে মনে করো তুমি স্টেট বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে গেছো, বাট তোমার মার্কস কম আছে, এখন তোমার দ্বিতীয় হচ্ছে কি তোমার টার্গেট হচ্ছে neet বা JEE main বা jee অ্যাডভান্স, নাম্বার কম থাকার কারণে তুমি দিচ্ছ না। তোমার জন্য অপশন হচ্ছে NIOS তুমি ডিরেক্ট আবার নতুন করে পাঁচটা সাবজেক্ট নিয়ে পাবলিক এক্সামে বসে যাও। যদি তুমি পাঁচটা সাবজেক্ট নিয়ে পাবলিক এক্সাম তুমি ফিল আপ করো তাহলে আবার তুমি নতুন করে আবার JEE মেনের জন্য তিন বছর, JEE অ্যাডভান্সের জন্য দু বছর তুমি কিন্তু আবার দুটো চান্স পাবে। ওকে, এটা হচ্ছে NIOS পাবলিক এক্সামের সব থেকে গুরুত্বপূর্ণ একটা দিক। এবার কথা হচ্ছে যে পাবলিক এক্সামের জন্য আমরা কেন বলছি যে তোমাকে খুব তাড়াতাড়ি অ্যাডমিশন করতে হবে। দেখো পাবলিক এক্সামের সিট সাধারণত বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম এই সাবজেক্ট তুমি পাচ্ছ। এইবার কথা হচ্ছে যে শুরুর দিকে যদি তুমি নাও তাহলে কি তোমার মনের মতো স্টাডি সেন্টার পাবে, স্টাডি সেন্টার। দ্বিতীয়ত হচ্ছে কি না তোমার মিডিয়ামটা ঠিকঠাক পাবে, মিডিয়ামটা ঠিক, হয়তো তুমি যদি চাও বাংলা মিডিয়াম নিতে সেটা বাংলা। থার্ড হচ্ছে তোমার নিয়ারেস্ট Nearest study centre, study যে স্টাডি সেন্টার ম্যাটারটা গেল। এবার তোমাকে যে অ্যাডমিশনের যে বেশ কতগুলো প্রসেস তোমাকে কমপ্লিট করতে হবে, যদি সেই প্রসেসগুলো কমপ্লিট না করতে পারো তাহলে জানবে তুমি ফ্রডের শিকার হচ্ছে। কারণ বেশ কতগুলো ফোন আমার কাছে বারবার এসে যাচ্ছে যে স্যার আমার এটা হচ্ছে না, ওটা হচ্ছে না, স্যার এখন আমি কি করব। দেখো, প্রথম যখন অ্যাপ্লাইটা করবে, যেখানেই তুমি অ্যাডমিশন করো না কেন, প্রথম হচ্ছে কি না তোমাদের একটা শুরুতে একটা ওটিপি যায়, সেটা হচ্ছে মেল মেল আর একটা phone number. Okay, phone number verification যদি হয়ে যায়, তারপর আমরা কি করি না ফর্ম ফিল আপ করি। ফর্ম ফিল আপ হয়ে যায়, তারপর হচ্ছে তোমার ট্রানজ্যাকশন করি। ট্রানজ্যাকশন যখন কমপ্লিট হয়ে যাবে, তোমার মেলে একটা কি চলে যাবে, reference number, reference number A zero three two D. এবং ফিফথ হচ্ছে কি না, ফিফথ হচ্ছে যখন তোমার রেফারেন্স নাম্বার চলে যাবে, বেশ কিছুদিন পর তোমার একটা কিন্তু এনরোলমেন্ট নাম্বার জেনারেট হবে, অর্থাৎ তোমার অ্যাডমিশন কিন্তু কনফার্ম হবে। এই যে অ্যাডমিশন কনফার্ম হলো, এটা হচ্ছে তোমার original step by step admission. যেহেতু তুমি ফ্রেশ অ্যাডমিশন অ্যাপ্লাই করবে, তাহলে এই স্টেপগুলো যদি তুমি ওভারকাম করতে পারো এবং সেই ক্ষেত্রে যদি হয়, তাহলে তোমার কিন্তু ফ্রেশ অ্যাডমিশন কমপ্লিট হবে। এর মধ্যে অনেকেই কি করছে না, নিজস্ব মেল তারা নিচ্ছে না, এবং না নেওয়ার কারণে স্টুডেন্টরা কিন্তু আগামীতে অনেক অনেক সমস্যায় পড়বে। তাই তোমরা যেখানেই ভর্তি হও, তোমরা নিজস্ব মেল অ্যাড্রেস দিয়ে কিন্তু ভর্তি হবে। ওকে, আশা করছি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে গেল। হতে পারে যে স্যার আমরা যদি এখন যদি NIOS ভর্তি হয়, তাহলে আগামী বছর অক্টোবরের চার তারিখ থেকে তো আমাদের রিটেন এক্সাম হবে, আমরা কি কি স্টেপ অতিক্রম করব? তাকে এটার পরপরই অ্যাপ্লাই করবার পরপরই তোমাদের ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার এক্সাম ফর্ম ফিল আপ হয়, তারপর তোমার অ্যাসাইনমেন্টের জন্য তোমার সাবমিট করতে হয়, তারপর পিসিপি হয়, তারপর প্র্যাকটিক্যাল হয় এবং সবশেষে তোমাদের লিখিত হয়। প্র্যাকটিক্যালের জন্য তোমার যে খাতা প্রজেক্ট বানাতে হবে এই ইনস্টিটিউটের কাছ থেকে তোমরা পেয়ে যাবা। এবং সব থেকে মজাদার একটা ইন্টারেস্টিং ব্যাপার হলো NIOS পাবলিক এক্সামে এখানে কিন্তু তোমাকে সিক্সটি পার্সেন্ট সিলেবাস কমপ্লিট করতে হয়, অর্থাৎ সিক্সটি পার্সেন্ট সিলেবাস যদি তুমি কমপ্লিট করতে পারো NIOS কিন্তু তোমার মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক তুমি ইজি কমপ্লিট করতে পারো, এবং যেটা একমাত্র সম্ভব পাবলিক এক্সামে। অর্থাৎ তোমার মধ্যে যদি কনফিউশন না থাকে, তোমরা কিন্তু ইজিলি এখান থেকে অ্যাডমিশন করে তোমার সম্পূর্ণ যেটা তোমার ইচ্ছা সেটা তুমি করে নিতে পারো। দেখো, ডকুমেন্টেশনে যদি আমি একটা কথা বলি যে পাবলিক এক্সামের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস তোমার লাগবে, একটা বৈধ আধার কার্ড থাকতে হবে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাধ্যমিকের জন্য। দ্বিতীয়ত তোমার যদি অপশনাল যদি ক্লাস এইট পাস সার্টিফিকেট থাকে বা রেজাল্ট থাকে সেটা তুমি দিতে পারো। তার সঙ্গে তোমার মায়ের নাম, signature, photo, mail, phone number. এবং ক্লাস টুয়েলভের জন্য তোমার একটা মাধ্যমিকের বোর্ড সার্টিফিকেট, সঙ্গে আধার কার্ডের original, signature, photo, mail, phone number, মায়ের নাম, এবং যদি কাস্ট সার্টিফিকেট থাকে কাস্ট সার্টিফিকেট। এবং এটা করবার পরেই তোমার স্টেপ বাই স্টেপ তোমাকে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এবং সেটার ক্ষেত্রে আমি তোমাকে একটা বলবো, সবসময় দেখো তোমরা নিজেরাও অ্যাপ্লাই করে নিতে পারো, নাহলে তোমরা যে কোনো সাইবার ক্যাফ থেকে অথবা ইনস্টিটিউট, বাট তোমাদের দেখতে হবে যে শুধু অ্যাপ্লাই করাটা না, অ্যাকচুয়ালি শুরু থেকে শেষ পর্যন্ত তোমাকে গাইড দিয়ে তোমার পুরো সাবজেক্টটা কমপ্লিট করবার জন্য। এই কমপ্লিট যদি তুমি করে নিতে পারো তাহলে কিন্তু তোমার ঠিকঠাক হবে। আদারওয়াইজ যদি কোনো কারণে তোমার ফর্ম সাবমিট করতে বা কোনো কিছু করতে ভুল হয়ে যায়, সেটা কিন্তু তুমি সমস্যায় পড়বে। ওকে, ক্লিয়ার গাইজ? তো আমি একটা কথা বারবার বলবো যে যারা তোমরা খুব ইন্টারেস্টেড যে স্যার আমরা এখন আমরা উচ্চ মাধ্যমিক অ্যাডমিশন করবার জন্য, বা তোমরা এখন আইসিএসসি, সিবিএসসি বা স্টেট বোর্ডে পড়ছো, বাট তোমরা কনফিউশন থাকছো যে স্যার আমরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজিতে আমাদের seventy five percent marks criteria পূরণ হবে না, অথবা আমরা যদি এখন যদি অনেক স্টুডেন্ট যারা কোটায় পড়াশোনা করছো বা আমাদের অন্যান্য স্টাডি সেন্টার পিডব্লিউডি হতে পারে বা অ্যালেনে পড়ছো, প্রত্যেকে একটা কথাই বলবো যে তোমরা যদি কনফিউশন থাকো যে তোমাদের একাডেমিক পড়াটা থেকে তোমাদের এন্ট্রান্স এক্সামের পড়াটা খুব গুরুত্বপূর্ণ হয়ে পড়ছে, তাহলে তোমরা NIOS অ্যাডমিশন করে নাও, কারণ ভ্যালু হচ্ছে দুটোরই সেম। এবং প্রত্যেকে একটা কথা মাথায় রাখতে হবে যে তোমাদের কিন্তু পাবলিক এক্সামে দিতে হবে, আদারওয়াইজ তোমাদের কিন্তু টপ ফাইভ সাবজেক্ট নিতে পারবে এবং ম্যাক্সিমাম সাতটা সাবজেক্ট নিতে পারবে, এবং যার ভ্যালু কিন্তু স্টেট বোর্ড যা আমাদের এখানেও সেম। ওকে, তো যে স্টুডেন্ট তোমাদের একটা করে রিকোয়েস্ট করব যে তোমরা অ্যাডমিশন করে নাও, এবং এই ইনস্টিটিউট তোমাদেরকে অ্যাডমিশনের নিচে দেওয়া লিঙ্কে তোমরা যোগাযোগ করো। আমরা তোমাকে দায়িত্ব সহকারে একদম শুরু থেকে শেষ পর্যন্ত অ্যাডমিশন থেকে শুরু করে একটা ভালো রেজাল্ট পাড়িয়ে দেওয়ার ক্ষেত্রে, বিশেষ করে যে সমস্ত স্টুডেন্ট তোমরা তোমার JEE main, JEE advance বা neet এর মতো এক্সাম দিতে যাচ্ছ, বাট তোমাদের নাম্বার ক্রাইটেরিয়া পূরণ হচ্ছে না, you can contact me. Actually আমাদের লাস্ট টেন ইয়ার্স ধরে আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা এইট্টি পার্সেন্ট অ্যাবভ স্কোর করছে, তাই এবার তোমার পালা। যদি তোমার মনে হয় যে না এবার আমাকে কিছু করতে হবে এবং মার্কস ক্রাইটেরিয়ার জন্য আমি ঠিকঠাক করতে পারছি না, you can contact me, আমরা তোমাকে অ্যাসিওর করছি তোমরা পেয়ে যাবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের অ্যাসাইনমেন্ট, প্রজেক্ট, পিসিপি এবং ক্লাসের গাইডেন্স প্রত্যেকটা কিন্তু আমাদের এখান থেকে তুমি পেয়ে যাচ্ছ। তাই ফার্স্ট টু লাস্ট আমাদের সঙ্গে থাকো এবং আমাদের সঙ্গে তোমরা অবশ্যই ফোন করো, আমরা তোমাকে গাইড করে দেবো। তাই যে স্টুডেন্ট তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, এখন নতুন মডিউলের কোশ্চেন হচ্ছে, অর্থাৎ তোমার শর্ট থাকছে, ব্রড থাকছে, এবং তার পাশাপাশি হচ্ছে তোমাকে একটা যে অ্যান্সার শিট দিচ্ছে, একটা সীমিত একটা সংখ্যক একটা পেজ দিচ্ছে। দ্বিতীয়ত হচ্ছে প্র্যাকটিক্যালে তোমাকে অ্যান্সার লিখতে হচ্ছে। প্রত্যেকটা বিষয় যদি তোমার কনসেপ্ট ক্লিয়ার না থাকে তাহলে কিন্তু তুমি কিন্তু পাস করতে পারবে না, অর্থাৎ এখানেও তুমি আটটি পেয়ে যাবে। তাই প্রত্যেককে বলবো তোমরা যারা কনসেপ্ট যাদের NIOS সম্পর্কে আইডিয়া নেই তোমরা সেটা ধরে নিতে পারো এবং তোমরা কিন্তু অ্যাডমিশন করে নিতে পারো, তোমাদেরকে একটা গুড অপশনস। সো now আশা করছি তোমাদের প্রত্যেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে। এই ইনস্টিটিউট তোমাদেরকে দীর্ঘদিন ধরে NIOS প্ল্যাটফর্মে দাঁড়িয়ে স্টুডেন্টদের সার্ভিস দিচ্ছে এবং স্টুডেন্টরা আরও আরও উপকৃত হচ্ছে এবং আমরা আগামীতে অনেক অনেক পাশ করা স্টুডেন্টদের কিন্তু রিভিউ আনতে চলেছে। সো আশা করছি প্রত্যেকে ভালো কনসেপ্টটা বুঝে নিয়েছো এবং যারা তোমরা রিসেন্ট অ্যাডমিশন করতে চাও, আমাদের সিট সংখ্যা খুব খুব সীমিত, তাই আমাদের সঙ্গে অ্যাজ সুন অ্যাজ পসিবল যোগাযোগ করো। সম্পূর্ণ বাংলা মাধ্যমে বা সিবিএসই স্টুডেন্টদের জন্য সম্পূর্ণ ইংলিশ মাধ্যমে তোমরা কিন্তু অ্যাডমিশন করতে পারো এবং তোমার ফেভারিট সাবজেক্ট সেটা আর্টস হতে পারে, সায়েন্স হতে পারে, বা আর্টস থেকে সায়েন্সে আসতে চাও বা অন্যান্য ডিপার্টমেন্টগুলো যেতে চাও বা নাম্বার ক্রাইটেরিয়া পূরণ করতে চাও, তাহলে তোমরা কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ। সো আশা করছি প্রত্যেকেই কনসেপ্ট ক্লিয়ার হয়েছে। আর সবাই ভালো থেকে, সুস্থ থেকো। আজকের মতো এখানেই, জয় হিন্দ।